সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। বসিয়ে দিয়েছি প্রেশার কুকার, কুকারে বসিয়েছি আলু সেদ্ধ। আজকে ভাবলাম ওকে টিফিনে আলুর পরোটা করে দেবো। অনেক দিন হয়ে গেছে ঘরে আলুর পরোটা করাই হয় না। আলু সেদ্ধটা হয়েই গেছে। আর এদিকে ছেলে কিন্তু যাবে টিউশন, আজকে ওর স্কুল বন্ধ ছিল, তাই সকালবেলা পড়া। এখন বাজে 8:30। ওর জন্য কেক বের করে নিচ্ছি। আজকে ও বলল দুধ খাবে না, শুধু কেক খেয়ে যাবে, তাই দুটো কেক দিয়ে দিলাম। ছেলেকে নিয়ে চলে গেছে ওর বাবা, ছেলেকে টিউশনে পাঠিয়ে দিলাম। তারপর আমি আটা বের করে নিচ্ছি, আটাটা মেখে রাখবো। আজকে ও বলল 9:30টার দিকে অফিসে যাবে, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। অন্যদিন যায় 8:30টার দিকে, আজকে একটু দেরি করে যাবে, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠে টিফিনটা করছি। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, ও কিন্তু চলেও এসছে ছেলেকে টিউশনে দিয়ে। চাটা বসিয়ে দিলাম আর কেকের প্যাকেটটা খুলে রেখেছিলাম। আর যারা আমার ভিডিও দেখো তারা একটু কমেন্টস করে জানিও তোমাদের ওইদিকে কি ঝড় হয়েছে। আমাদের এদিকে কিন্তু পরশুদিন সন্ধেবেলাও ঝড় হয়েছিল, বৃষ্টিও হয়েছে অনেক। আবার কাল রাতেও মাঝরাতে হয়তো ঝড় বৃষ্টি হয়েছে, আমরা টের পাইনি, রুমের ভেতর থেকে অত একটা শোনা যায়নি, কিন্তু কারেন্ট চলে গেছিলো, তখন একটু বুঝেছি বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। চাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি চাটা নামিয়ে নেব। যাই হোক, ঝড় বৃষ্টিটা হয়ে কিন্তু ভালোই হয়েছে। অনেক দিন গরমে কষ্ট করা হলো, এত কষ্টের পর একটু বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগলো বৃষ্টিটা হওয়াতে। ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। চাটা নামিয়ে নিলাম। চাটা খেয়ে আজকে আর দেরি করলাম না। ও যখন ছেলেকে টিউশন দিতে গিয়েছিল তখন আসার সময় একবারে মাংস নিয়ে এসছে। আজকে মাংসর ঝোল ভাত করব, মা আর ছেলেই তো থাকবো দুপুরবেলা, এক তরকারি ভাতই যথেষ্ট, তার জন্যই আর দেরি করলাম না। 11:30টার দিকে ছেলের আবার ছুটি হয়ে যাবে, তাই ঝটপট রান্নাটা করে নিচ্ছি। সকালের টিফিনটা করার সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাও করে নিচ্ছি। এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আলু কেটে রেখেছিলাম, মশলাটা এখন রেডি করে নিলাম। আজকে কাঁচা লঙ্কা ছিল না ঘরে একটাও, তাই শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা করতে হবে। আর এইদিকে রান্না করতে যাব, তেলটাও শেষ হয়ে গেছিলো, কৌটোটা কালকেই ধুয়ে রেখেছিলাম, আজকে তেলটা ঢেলে দিলাম। সবসময় যেরকমভাবে মাংস বানানো হয় সেরকমভাবেই মাংসটা বানিয়ে নেব, একদম সিম্পলভাবে। শুধু শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি আজকে, কাঁচা লঙ্কা ছিল না। কড়াইয়ে তেল গরম করে নিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটাকে এখন একটু নুন একটু হলুদ দিয়ে ভাজা করে নেব, ভাজা করে তুলে রাখবো। আর মশলাতে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা আর রসুন দিয়েছিলাম। বেশ কিছুদিন কিন্তু গরমে কষ্ট করা হলো, এত গরমের পর আজকে দুদিন তিন দিন থেকে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আজকে সকালেও ঘুম থেকে উঠে দেখি রোদ উঠেছে, কিন্তু গরম একদমই নেই, বলতে গেলে একদমই গরম নেই যেটা। তারপরে দেখো আলুগুলোকে ভাজা করে নিলাম, ভাজা করে তুলে রাখলাম। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আগে দিয়েছিলাম রিফাইন তেল, রিফাইন তেলে আলুগুলোকে ভাজা করেছি, এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে সামান্য কষিয়ে নেব।
কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দেবো। আমি ভিডিওটা এডিটিং করছিলাম দুপুরবেলা, আজকে সকাল থেকে ভিডিওটা যখন শুরু করেছি দুপুরের মধ্যে ভিডিওটা শেষও হয়ে গেছে, তাই ভিডিওটা এডিট করে নিয়েছি। হাতে যখন সময় ছিল ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে ভিডিওটা আমি এডিট করেছি। আর ছেলে আজকে যখন ভাত খেয়েছে মাংসর তরকারিটা দিয়ে ছেলে বলছিল অনেক টেস্ট হয়েছে। তারপর এখানে দেখো মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি আগে দেইনি, নুনটাও দিয়ে দিলাম। এখন মাংসগুলো এখানে দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেব তরকারি। এদিকে আজকে সকালে আলুর পরোটা বানিয়েছিলাম, আর কিছুই করা হয়নি। ও বলল আলুর পরোটার সঙ্গে দই নিয়ে যাবে। আলুর পরোটার সঙ্গে দই দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আমি যখনই ঘরে আলুর পরোটা করি আমাদের দইটা থাকবেই, তাই অন্য কিছু আর করা হয়নি। আমি এখনও খাইও নি, ছেলেকে টিউশন থেকে নিয়ে এসে তারপরে ব্রেকফাস্ট করব। আর এদিকে কিন্তু রান্না করতে করতে দেখো আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম, বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। রান্নাটা বসিয়ে রেখে কিন্তু ছোট ছোট অনেকই কাজ করে নিলাম। কাজগুলো করতে করতে তরকারিটা হয়েও গেছে। মাংসের তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখে বুঝতেই পারছো তোমরা, কালারটা এত সুন্দর এসছে। জানি শুকনো লঙ্কা দিয়েছিলাম তার জন্যই কালারটা এত সুন্দর এসছে। আর এমনিতে কাঁচা লঙ্কা দিয়ে করলেও তরকারির কালার কিন্তু খুব সুন্দর হয়।
তো hello friends, good morning, welcome to my channel Priyanka Kar. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এখন ঝটপট করে চান করে চলে এলাম। চানটা করে তরকারিটা কিন্তু নামিয়ে রেখে এসেছি। ঝটপট রান্না করেছি আজকে, কারণ আমার ডিউটি যেতে হবে এখন। ডিউটি বলতে ওই যে ছেলেকে টিউশন থেকে নিতে যাব। 8:30টায় টিউশন গিয়েছিল, এখন 11:30 বাজে, ছুটি হয়ে গেছে ওর। তোমাদের সঙ্গে আবার এসে দেখা হচ্ছে। আর ভিডিওটি
টিউশন কিন্তু ছুটি হয়ে গেছে। ছুটি হওয়ার পর আমি আর ছেলে আবার একটু বাজারের দিকে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ঝুল ঝাড়ু নেব, ঘরে মাকড়সার জাল বেঁধেছে, ঝুল ঝাড়ু না নিলে একদমই হবে না, পরে বেশি হয়ে যাবে। ওকেও বলেছিলাম বেশ কিছুদিন ধরে ঝুল ঝাড়ু একটা নিয়ে আসো, কিন্তু কারোরই মনে থাকে না। আজকে আমিই চলে এলাম ঝুল ঝাড়ু একটা নিয়ে তারপর বাড়ি চলে যাব। মাকড়সার জাল বেঁধেছে, এখন যদি পরিষ্কার না করি পরে বেশি হয়ে গেলে পরিষ্কার করতে অসুবিধা হবে। এখান থেকে ঝুল ঝাড়ু নিয়েছি, অনেক সুন্দর সুন্দর ঝুল ঝাড়ু ছিল। আমি এত রকমের ঝুল ঝাড়ু আগে কখনো দেখিনি। ঝুল ঝাড়ু নিয়ে তারপর দেখো বাড়িতে চলে এলাম। আর সকালে তো ব্রেকফাস্ট করা হয়নি, এখন ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। তরকারি ছিল, আলুর পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে কিছুটা কাপড় কেচে দিয়েছি, আগের কাপড়গুলো কালকের কাপড় এগুলো সব তুলে রেখে দিচ্ছি এখন। সকালের কিছুটা কাপড় ছিল আর চান করার নাইটিও ছিল, সব মিলিয়ে একটু একটু কাপড় ধুয়েই দিলাম। আর এদিকে কিন্তু আমার ছেলে টিউশন থেকে এসেই ঝুল ঝাড়ুটা আমি নিয়ে এসেছি দোকান থেকে, বলছে ঝাড়ুটা ওকে দিয়ে দিতে, ও সব ঝুলগুলো পরিষ্কার করে দেবে। ঘরের ভেতরে এত একটা ঝুল ছিল না, ঝুল ছিল ব্যালকনিতে। আর ওই কাকুর দোকানের ঝুল ঝাড়ুগুলো সত্যি অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আগে আমি এক রকমেরই ঝুল ঝাড়ু দেখেছিলাম, কিন্তু কাকুটার দোকানে গিয়ে দেখি অনেক রকমের ঝাড়ু রেখেছে। আমি প্রায় ওই কাকুটার দোকানে যাই বালতি মগ এগুলো কিনতে, কিন্তু আমার কোনোদিনও চোখেই পড়েনি কাকুটার দোকানে এত সুন্দর সুন্দর ঝুল ঝাড়ুও ছিল। যাই হোক, কাপড়গুলো এখানে মেলেই দিলাম। কাপড়গুলো মেলে দিয়ে তারপর ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশ কিছুদিন হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না, ওই বেশিরভাগ ফ্রিজটা মোছে, আজকে আমিও মুছে নিচ্ছি। রান্নাঘরটাকে আগেই পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না করে তো এমনিই চলে গেছিলাম, টিউশন থেকে এসে রান্নাঘর পরিষ্কার করেছি। কয়েকটা বাসন ছিল, কড়াই টড়াইগুলো ছিল, এগুলোও মেজে নিয়েছি। এখন ফ্রিজটা মুছে রান্নাঘরটাকে মুছে দেবো, তারপরে কাজটা একটু শেষ হবে। এদিকে আবার ছেলে বসে আছে ভাত খাওয়ার জন্য। এখন প্রায় 2টো বেজেই গেছে। ছেলে বলছিল খিদে পেয়ে গেছে, ভাত দাও। আমি এখন চলে যাব ছেলেকে ভাত দেওয়ার জন্য। তোমরা কিন্তু সাথে থেকেও ভিডিওটি দেখতে থাকো। ছেলে কিন্তু চান টান করে বসেই ছিল, টিভি নিয়ে বসেছিল। টিভি ছাড়া তো আর কিছু চোখেই দেখে না ও। ওকে ভাতটা এখন দিয়ে দিচ্ছি, ওকে ভাতটা খাইয়ে দিয়ে আজকে পড়তে বসিয়ে দেবো। ওর জুন মাসের 20 তারিখ থেকে পরীক্ষা।
তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ছেলেকে ভাত দিয়ে এলাম, আমিও খাবো একটু পরে। এখন একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করে তারপর আমি ভাত খাবো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা আমার ভিডিও নতুন দেখো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সবসময় দেখো তাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভিডিওটা আর বেশি বড় করলাম না, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।